আগের দিনে মুক্তবের হুজুর, স্কুলের শিক্ষক, বাড়ির মুরব্বী, এলাকার মুরব্বীদেরকে আমরা ভয় পাইতাম, কারণ ছিল শ্রদ্ধা এবং সম্মান। বর্তমানে শিক্ষার্থীদের ভয় পায় স্কুলের শিক্ষকেরা, কলেজের শিক্ষকেরা। এমনভাবে বেয়াদবি করে লজ্জায় শিক্ষকেরা তাদের সাথে বাড়াবাড়ি করে না, শাসন করে না। এর জন্য অনেকটাই দায়ী ঘরের গার্ডিয়ান। শাসন না করার কারণে এসব বেয়াদবির অগ্রযাত্রার বেশিরভাগই পোলাপান রাস্তাঘাটে সিগারেট, ইভটিজিং, কিশোর গ্যাং, কথায় কথায় মানুষের সাথে মারামারি, শিক্ষকদেরকে লাঞ্ছিত করা, এসব বিষয় গার্ডিয়ান সোচ্চার না না থাকার কারণেই আজকে আপনারাই দায়ী আপনার সন্তান বেয়াদব হওয়ার কারণে।